হাদিস আপনাদেরকে, এটাও বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ধারণা থেকে বিরত থাকো, কেননা অধিকাংশ ধারণাই জঘন্য মিথ্যা। তোমরা অন্যের দোষ তালাশ করো না, তোমরা অসৎ উদ্দেশ্যে গোয়েন্দাগিরি করো না, হিংসা করো না, অন্যের পিছে লেগে থাকো না, বরং তোমরা সবাই আল্লাহর বান্দা হিসাবে পরস্পরে ভাই ভাই হয়ে যাও। এখন এই যে কথাগুলি আমরা কি এটা আমরা আসল আমাদের যে ইসলামিক উম্মার যারা নেতৃবৃন্দ আছেন, আমি বাংলাদেশের কথা বলতেছি নি, আমি সারা পৃথিবীর যে উম্মা যে নেতৃবৃন্দ আছেন, যেটা উনি বারণ করেছেন করতে, তারা তো সকাল থেকে বিকাল পর্যন্ত এই কাজটাই করতেছে।